এই রাস্তায় গাড়ি চালানো কিন্তু খুব মুশকিল, শিয়ালগুলো পারাপার করছে। আচ্ছা টমাস বলছে যে একটু ঘুরবো, তো আমি বললাম ঠিক আছে চা তো খাবো, এই একটু ঘুরে আসি চ। তাই আমরা ঘুরতে যাচ্ছি অ্যান্ড চা খেতে। তো এই সে মুহূর্ত, পাঁচ টাকা চা খাওয়ার জন্য পঞ্চাশ টাকা তেল খরচ করে যাই আমরা।
পাঁচ টাকা চা খাওয়ার জন্য পঞ্চাশ টাকা তেল খরচ।
আর যাই হোক, এটা তালগ্রামের বাঁধ। এই জায়গাটার নাম হচ্ছে তালগ্রাম। কি নাম? তালগ্রাম, তাই তো, তালের গ্রাম।
তাহলে
<laughs> মানে এই সাপোজ এই জায়গাটার নাম, সাপোজ না, এটাই নাম এটার, সেটা কোনো কথা না আমাদের। তো চলো যাওয়া যাক। এই গয়সাবাদ গ্রামে আমরা যখন আগের বার আমি যে লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, ওই ক্যানেলের ওপর থেকে আমি দেখিয়েছিলাম যে ক্যানেলের রাস্তা দিয়ে একদিকে এই ভরতপুরের দিকে যাওয়া হয় আর একদিকে বোলপুরের দিকে। আজকে আমরা ভরতপুরের দিকে ফুল রাইড করবো, কারণ রাইড বলতে কি চায়ের দোকান পর্যন্তই যাবো, কারণ আমাদের কাছে এখন গাড়ি আছে, যাওয়াটা কোনো অসম্ভব না। তো যাবো আমরা সেই ক্যানেলে উঠবো, এটা একটু অন্য রাস্তায় বাট একই রাস্তা, একটু ঘুরে এটা। যাই হোক, তো চলো দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে বর্ধমান কাছে কিছুটা গিয়ে, মানে এখনও যেতে হবে মোটামুটি দশ কিলোমিটার পর। তো ধান এখানেও রয়েছে, নাই তা না। তো আমরা সেই ক্যানেলে উঠবো এখন, আর চলো যাওয়া যাক। তো আমাদের এখন ঠান্ডা করছে, আমাদের লুকগুলো দেখাবো। আমাদের লুক এখন এরকম উঞ্চি কুঞ্চি পরে আছি, হ্যাঁ।
খাবারটাকে
আর মাফলারটা একদম লুকিং গুড, লুকিং লাইক ওয়াও, এরকম একটা ব্যাপার। এদিকে যে রাক্ষস মুখ না কি বলে, যাই হোক।
রাক্ষস মুখটাকে ঢাকা।
তো এই আমাদের সেই আমরা এখানে সেই ভাইব আর সেই মজা। এই রাস্তাটা চলে আসছে বোলপুরের দিকে, আর এটা যাচ্ছে ভরতপুরের দিকে। আমরা সেই রাস্তাটাই ধরে নিচ্ছি, সেই ক্যানেল কিন্তু এটা আগিয়ে এসে। তো ওই ক্যানেল একদম এইভাবেই আছে। ভরতপুর পর্যন্ত রাস্তা করা হয়েছে, হয়েছিল, আবারও খারাপ হয়ে গিয়েছে। কারণ এখানকার যাই হোক, যত কম বলবো তত ভালো। এই রাস্তাগুলো আবারও গাড়ি লরি সব রকম যানবাহন এদিক দিয়ে যায়, তাও এই রাস্তা কখনো ঠিক করা হয় না সেভাবে। একবার কোনো রকম করে করে দেওয়ার পর আর কোনো মতে এই রাস্তা ঠিক করা হয় না। আমরা এখানে মেলা রকম গাড়ি সহ মেলা কিছু এখানে দেখতে পাই। তো যাই হোক, সেই রাস্তা এটা রাতের অনেক রাত পর্যন্ত মোটামুটি লোকজন এদিকে চলাফেরা করে, হুম, কাছ থেকে বাড়ি আসে। আর সে রাস্তার কন্ডিশন আমাদের মুর্শিদাবাদের প্রত্যেক জায়গায় এরকম রাস্তা আমরা দেখতে পাই বেশিরভাগ জায়গায়। তো আজকেও সেই, এটাও সেই জায়গা, একই জায়গা।
তো চলো যাওয়া যাক একইভাবে। আর এইগুলো সব এক বিভিন্ন রকম গাছ, নাম না জানা গাছ, হ্যাঁ কিছু কিছু চেনা গাছও আছে। তো এইটা হচ্ছে ক্যানেলের পাড়ে, এমনি রাস্তা ভালো লাগে দেখতে, খারাপ না, বাট হ্যাঁ রাস্তা স্মুথ হলে ড্রাইভ করে গাড়ি ভালো লাগতো, কারণ এইদিকে আমাদের সেম জিনিস। আর খানিকটা গেলে আমাদের ভরতপুর চলে আসবে। আর এদিক দিয়ে কোথায় যাই ভাই? হ্যাঁ
এদিকে মাত্র যাওয়া
আচ্ছা, তো এই রাস্তাগুলোতে আরো মাটি পড়েছে ট্রাক্টরের, আরো ব্যাপারটা ক্রিটিক্যাল আছে। তো যাই হোক, আমরা আরেকটু হলেই পৌঁছে যাবো আমাদের ভরতপুর। এটা দু নম্বর ব্লক, রাইট রাইট ইয়েস। আর সালারের পোর্শনটা ভরতপুর এক নম্বর ব্লকের।
এটাই এক নম্বর
আচ্ছা, এটা এক, তাহলে ওটা দুই, আর কি এটা, এটাই তো এক নাকি? এটা এক, আর সালারের পোর্শনটা ভরতপুর টু বলে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন এদিকে রাস্তায় লোকজন কেমনভাবে আসছে যাচ্ছে, আর রাস্তার কন্ডিশন এরকম, আর ধুলো এখানে, ধুলো তো পুরো কি বলবো আমরাই বুঝতে পারছি কীরকম ধুলো এখানে। হ্যাঁ ক্যামেরাতে আর অত ভালো ক্যাপচার হচ্ছে না, কারণ ক্যামেরা কোয়ালিটি অত ভালো না, কিন্তু হ্যাঁ ধুলো। আর ওই যে পাখি সুন্দরভাবে যাচ্ছে, কিছু তো পেলাম। হ্যাঁ শুধু রাস্তা ধুলো বালি আর এইসব গাছপালা দেখালে হবে, পাখিদের ঝাঁকও দেখানো গেল। যাই হোক, তো তোমার কেমন লাগছে ড্রাইভ করতে?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠান্ডা তো লাগছে, ঠান্ডা অবশ্যই লাগছে। তো গাছপালাও খুব সুন্দরভাবে রয়েছে। তো চলো আমরা চলে যাই আগে। তো আমরা এখন একটা মোড় পড়বে, এই মোড়টা, এই মোড়ের এইদিকে চলে যাচ্ছে মাসুন্দি, আর এইদিকে আমাদের ভরতপুর দিকে যাচ্ছি। যাই হোক, এটাই ভরতপুর চলে এসেছি। আর এটা অঞ্চল, হ্যাঁ
অঞ্চল অঞ্চল
হ্যাঁ এখানে অঞ্চল পাড়া বলে এটাকে, এটা ব্লক আছে সামনে গিয়ে, সেটা দেখাবো।
অঞ্চল পাড়া অঞ্চল পাড়া।
আর রোড, হাই রোড উঠবো। এটা কান্দি সালার বহরমপুর রাস্তা যে রোড, এটা যাই হোক কান্দিও ওইখান থেকে ভাগ্য আছে, তারপর পুলিশ রাস্তা বেরিয়ে যাচ্ছে। আর এদিকে সালারের দিকে গেলে বোলপুর তো আছে, ঠিক আছে, ওইদিকে কাটোয়ার লাইনটাকেও জোড়া আছে, সেম অ্যাজ আমরা কলকাতাও যেতে পারবো, নো ব্যাপার না। বাট হ্যাঁ ভরতপুর ব্লক কোনটা? হ্যাঁ ভরতপুর ব্লক আসছে আমাদের এইখানে, যেটা এখন মেন মকসদ চা খাওয়া, সেটাকে আমরা ফুলফিল রাখবো। হ্যাঁ ভরতপুর ব্লক চলে এসছে। কোনটা? সেইটা ভরতপুর ব্লক। হ্যাঁ কোনটা ভাই? ও আচ্ছা, ওই সামনে। এই দিক দিয়ে বহরমপুর যাওয়ার রাস্তা এটা, আর আমরা এখন সালারের দিকে যাচ্ছি। এটাই সে সালার যাওয়ার রাস্তা, এটাই মেন রোড, এই দিক দিয়ে সালার যাওয়া যায়, বাট আমরা এখন সালার যাবো না, আমরা চায়ের দোকানে যাবো। যাই হোক, তো আমরা সেম এস রাস্তা ভালো পেয়ে গেছি এবার, বাট হ্যাঁ বাম্পারও রয়েছে, তো এবার একটু ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, টমাস বলছে যে একটু ঘুরবো, তো আমি বললাম ঠিক আছে চা তো খাবো, একটু ঘুরে আসি চ, হালকা একটু যাবো সামনের দিকে। হ্যাঁ, যেহেতু বেশি দূর যাওয়া যাবে না, ঠিক আছে, বুঝতেই পারছো কেন।
কারণ ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডাও লাগছে, আবার আমাদের কাছে মেটেরিয়ালও নাই। হ্যাঁ, মানে হেলমেটের কথা বলছি, অন্য কিছু না। তো যাই হোক, আমরা যাবো। এটা গোটা, এটা সোজা সালারি যাচ্ছে রাস্তা, ওখান থেকে বোলপুর, কাটোয়া সব দিকে যাওয়া যাবে, পেছন দিকে টেয়াও যাওয়া যাবে, ঠিক আছে। তো সব দিকেই যাওয়া যাবে, যাওয়া যাবে কোথাও এরকম কিছু না, যাওয়া যাবে সব জায়গায়। তো রাইট now ধুলো খুব ধুলো, আমরা এখান থেকেই চলো কাজ সারবো। হ্যাঁ, এটাকে বিনোদিয়া বলছে, আমরা ভরতপুর পেরিয়ে এটাকে বিনোদিয়া এসছে, এটাকে বিনোদিয়া বলে। চলো, এখানে একটা কি বাজারও রয়েছে, স্টাইল বাজার, এই দেখো আমাদের বহরমপুরের মতো। এখানে বাচ্চাগুলো খেলছে। মেবি ওটা পাওয়ার হাউস ভরতপুরের, এই যে এটা। আর এই রাস্তা দিয়ে এখন আমরা আবার ভরতপুরের দিকে ব্যাক যাচ্ছি। শুধু ভরতপুর না, কান্দি, বহরমপুর এবং কুলি, তারাপীঠ, রামপুরহাট, সিউড়ি সব যাওয়া যাবে এই সেম রাস্তা দিয়ে। তো সেদিকে এখন আমরা আপাতত ভরতপুরের দিকে যাচ্ছি ভাই। চায়ের দোকান, চা।
করে এখানে কোনো করার মানে হলো?
এখন বাড়ি যাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, ফালতু চা ছিল, বাজে চা ছিল, তার জন্য। আর এখানে ভালো চায়ের দোকান নাই, ঠিক আছে, ওই খেয়ে এখন আমরা যাচ্ছি বাড়ি। তো যাই হোক, মেন হচ্ছে ঘোরা। তো সেম রাস্তা, বাট নাইট ভিউ।
এই রাস্তায় গাড়ি চালানো কিন্তু খুব মুশকিল, শিয়ালগুলো পারাপার করছে রাস্তা দিয়ে হঠাম হঠাম করে, তো খুব সাবধানে চালাতে হচ্ছে, কারণ বলা যায় না। এটা হচ্ছে সাইফোন, আর সাইফোনের রাস্তাটা এই যে একদম বাজে, জল হলে জমে যায় পুরো জল একদম। একবার দেখিয়েছিলাম অনেক আগে, তখন পাও ধুয়েছিলাম, হ্যাঁ এসে। তো এই সেই সাইফোনের রাস্তা, that is our রাস্তা। আর এই যে খাল, গাড়ি ওঠানো সব রকম মুশকিলও হয় খালে। তো বৃষ্টির সময়, বর্ষাকালে তো আইডিয়া করাই যেতে পারে কেমন হবে। তো চলো গয়সাবাদ যাচ্ছি। হ্যাঁ, তো ঠিক আছে, এবার বাড়ি যাই, বাকি কথা পরে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো।